আজ আমার সারাদিন কিছু বিক্রি হয়নি, আমি না খেয়ে আছি, কিছু কেনেন না?
আরে বাবা, আমার কাছে তো বেশি টাকা নেই, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, শুধু গাড়ি ভাড়ার টাকাই আছে। এক কাজ করো, তুমি এই টাকাটা রাখো, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমার জন্য দোয়া করবা।
টাকা দিলেন, কিছু নিয়ে যান।
না না বাবা, আমার কিছু লাগবে না।
কিন্তু এটা তো আপনার পাওনা।
না না বাবা, কোনো সমস্যা নেই, তুমি এটা অন্য কারোর কাছে বিক্রি করো। তুমি খাওনি তাই তোমাকে আমি খাওয়ার জন্য টাকা দিয়েছি, তুমি খেয়ে নিও।
এই মেয়ে, তুমি কিছু না নিয়ে ওকে টাকা দিলে কেন?
ভাইয়া, ওর কিছু বিক্রি হয়নি, ও নাকি না খেয়ে আছে, তাই ওকে খাওয়ার জন্য টাকা দিলাম।
তুমি কি পাগল হয়ে গেছো? এসব ওদের ধান্দা, ওরা সুযোগ পেলে মানুষের কাছে টাকা চায়।
আরে ভাইয়া, কি বলছেন এসব? ধান ধরলে তো এগুলো বিক্রি করতো না। ও তো আমাকে জিনিস দিতে চাইলো, আমিই নেইনি। সে ভিক্ষা তো করছে না, আর আমি মানুষের কষ্ট সহ্য করতে পারি না, তাই দিয়েছি।
আরে আমার সামনে এত ভালোবাসি দেখায় না তো।
ভাই চলে, ওই বাচ্চার থেকে আমরা টাকাটা নিয়ে নিই, আমাদের গাড়ি ভাড়া হয়ে যাবে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, চলো।
আরে ভাইয়া, এমন কাজ করেন না।
এই পিচ্চাই, টাকা দে, আর যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যা, আর কাউকে কিছু বলবি না, যদি বলিস তোর খবর আছে। যা এখান থেকে।
ভাইয়া, আপনারা অনেক অন্যায় করেছেন, কাজটা কিন্তু ঠিক করলেন না। আল্লাহ কিন্তু সব দেখছে।
আরে আল্লাহ দেখে দেখুক, আমাদের টাকার খুব দরকার, আর টাকা ছাড়া কিছু হয় না। ইন্টারভিউর সময় হয়ে গেছে, চলেন ভিতরে যাই।
আপনারা এসেছেন, কিন্তু আপনাদের তিনজনের ইন্টারভিউ তো শেষ হয়ে গেছে।
আরে স্যার, এটা আপনি কি বলছেন? আমাদের ইন্টারভিউ তো এখনো হয়নি, আমরা তো এই মাত্র আসলাম, আর আপনি বলছেন আমাদের ইন্টারভিউ শেষ। কিভাবে আমাদের ইন্টারভিউ শেষ হলো?
হ্যাঁ স্যার, ইন্টারভিউ তো এখনো হয়নি।
আমি বলছি আপনাদের ইন্টারভিউ কিভাবে শেষ হয়েছে। আমি আমার ছেলেকে ডাকছি। নীরব, এদিকে এসো তো বাবা।
স্যার একটা চিপস নেবেন?
দেও একটা দেও, এই নাও টাকা।
স্যার আমার কাছে তো ভাঙতি নেই, ভাঙতি দেন।
এই তুই চিপস বিক্রি করিস আর তোর কাছে ভাঙতে টাকা নেই মানে? তুই ফাজলামি করার জায়গা পাস না? আমার মেজাজটাই খারাপ করে দিলি, তোকে টাকাই দেবো না। দে আমার টাকা দে।
স্যার আমার টাকাটা দিয়ে যান।
এই তুই আবার আমাকে পিছু ডাকলি, তোকে এখনো টাকাই দেবো না। তোকে কিসের টাকা দেবো? হ্যাঁ ধর।
স্যার একটা চিপস নেন না।
চিপস দে একটা খাই।
স্যার আমার কাছে তো ভাঙতি টাকা নেই, ভাঙতি টাকা দেন।
এই তুই এখানে সিট বিক্রি করিস আর তোর কাছে ভাঙতি টাকা নেই মানে কি? আমার মেজাজটাই নষ্ট হয়ে গেল তোর জন্য। তোকে আমি কোনো টাকাই দেবো না, দে আমার টাকা দে।
স্যার আমার টাকাটা দিয়ে যান।
ভাঙতি টাকা দিতে পারিস না, আবার টাকা চাস? যা। স্যার আপনার মাথা ঠিক আছে তো? এই হকারটা আপনার ছেলে? সে তো রাস্তায় হকারি করছিল।
হ্যাঁ স্যার, ও তো রাস্তায় হকারি করছিল।
চুপ করুন আপনারা, ও হকার না, ওই আমার একমাত্র সন্তান। আপনারা যেই ছেলের কেয়ারটেকারের দায়িত্ব নেওয়ার জন্য এখানে এসেছেন, এটাই সেই ছেলে। এই ছেলে আমার, আর আমি ওর বাবা। আর এতক্ষণ ধরে যা কিছু ঘটেছে সবকিছু ইন্টারভিউয়ের অংশ ছিল, বুঝেছেন? কারণ এর মাধ্যমেই আমি জানতে পেরেছি আপনারা কতটা ভালো আর কতটা খারাপ। আর এই ইন্টারভিউয়ের ফলাফল হচ্ছে আপনারা দুজন ফেল করেছেন, এই মেয়েটা পাশ করেছে।
আরে স্যার, আপনি তো এখনো আমাদের ইন্টারভিউ নেননি, তাহলে কিভাবে আমাদের বিচার করলেন?
আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখলাম যে আপনারা কতটা ভালো মানুষ। আচ্ছা, আপনাদের কি লজ্জা করে না এতটুকু একটা বাচ্চার উপরে নির্যাতন করতে? সামান্য কিছু টাকার জন্য এই বাচ্চাটাকে মারতে গিয়েছিলেন, আর ওর কাছে যে টাকাটা ছিল সেটাও কেড়ে নিয়েছে। এই যে এই মেয়েটার দিকে তাকান, মনে হচ্ছে অনেক গরিব ফ্যামিলির একটা মেয়ে, কিন্তু এই মেয়েটার মধ্যে সততা আছে। সে চিপস কিনে টাকা দিয়েছে, আর আপনারা টাকা ভাঙতি না দিয়ে তার কাছ থেকে উল্টো চিপসটা নিয়ে গিয়েছেন এবং পরবর্তীতে আবার ওই মেয়েটা যে টাকাটা দিয়েছিল সেই টাকাটাও কেড়ে নিয়েছে। এসব করতে কি আপনাদের লজ্জা লাগে না? যান, আপনারা দুজন এই মুহূর্তে এখান থেকে চলে যান। অভিনন্দন আপনাকে, আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনার সততা আমাকে মুগ্ধ করেছে। আমি চাই আপনি আমার ছেলের কেয়ারটেকার না, আমার ছেলের মা হন। আপনার কি কোনো সমস্যা আছে?
না স্যার, আমার কোনো সমস্যা নেই। তাছাড়া আমি তো গরিবের মেয়ে, আপনার মতো ধনী মানুষের সংসার করতে পারবো এটা তো আমার সৌভাগ্য। আমার কেন আপত্তি থাকবে? আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে, আপনি বাসায় যান, আমি আপনার বাসায় কথা বলবো। অপু,
স্যার,
দেখুন তো বাচ্চাটাকে।
স্যার উনি তো ছোট sir, Nirob sir।
What? How dare him! আমার ছেলে নীরব ওই লোকটার পায়ে এভাবে পানি ঢালছে, কিন্তু ওই লোকটিকে?
স্যার উত্তেজিত হবেন না, আমি বিষয়টা ভালোভাবে দেখছি।
স্যার, উনি তো নীরব স্যার টিচার।
কি আশ্চর্য, একজন টিচার হয়ে আমার ছেলেকে দিয়ে তার পায়ে এভাবে পায়ে ঢালাচ্ছে। আপনি দ্রুত এই টিচারকে আমার সঙ্গে দেখা করতে বলুন।
ঠিক আছে স্যার, আমি বিষয়টা দেখছি। এই ছেলে, একটু এদিকে এসো তো।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম ম্যাডাম। স্যার কিছু হয়েছে, কিছু বলবেন? ঠিক আছে আপনারা যান, আমি দেখছি। এই এই ভাই, আর গেলে তো পাঁচ হাজার টাকা বেতন পাও, ওরা তো মাস্টারই, আর তুমি কার ছেলেকে দিয়ে পা ধোয়াচ্ছ? হ্যাঁ, এমপির ছেলেকে দিয়ে পা ধোয়াচ্ছ? তোমার এত বড় সাহস কে দিয়েছে? তোমার কি কোনো ভয় নেই? তোমার কি চাকরি থাকবে? স্যার ডাকতে যাও, বাম্বু দেবে। আর তুমি পোলাবান মানুষ, তোমার কি বুদ্ধি জ্ঞান নাই? একজন এমপির ছেলে হয়ে তুমি এই ফকিনি মাস্টারের পায়ে পানি ঢালছো, তোমার কি টেস্টিস থাকবে? তোমার বাবার কি টেস্টিস থাকবে? তোমাদের পায়ের নিচে সবসময় আমরা থাকি, আর তোমরা থাকো আমাদের মাথার উপরে। এমপি স্যার ডাকতে যাও, তোমাকে তেনা তেনা করবে, তোমার শরীরের কাপড় খুলে ঘর মুছবে।
ঠিক আছে,
এই আসো, আমার সাথে আসো।
তোমরা যাও, আমি আসছি।
স্যার, আজ আপনার ঢাকা যাওয়ার কথা ছিল একটা মিটিং অ্যাটেন্ড করার জন্য।
হ্যাঁ, আমি যাব, বাট একটু লেট হবে।
আসসালামু আলাইকুম স্যার, আপনি আমাকে ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দেখেছি, বসুন।
আরে না না স্যার, বলুন।
আরে বসুন।
স্যার, আমি কি কোনো অপরাধ করেছি যে আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন?
জি, আপনি অনেক বড় একটা ভুল করেছেন, আর আপনার দ্বারা যে এত বড় একটা ভুল হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। আচ্ছা, আপনি আমার সন্তানকে কি শিক্ষা দিচ্ছেন? আপনি এভাবে আমার সন্তানকে দিয়ে আপনার পায়ে পানি ঢালাচ্ছেন?
স্যার, আমি আসলে বিষয়টা বুঝতে পারছি না যে আমি কি অন্যায় করলাম।
ও আচ্ছা, আপনি বুঝতে পারছেন না তাই না? একে তো আপনি ভুল করেছেন, তারপর আবার বলছেন আপনি বুঝতে পারছেন না। ঠিক আছে, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। নীরব, নীরব।
হ্যাঁ বাবা, কিছু বলবে?
আচ্ছা বাবা, তোমার টিচার তোমাকে কি শিক্ষা দিয়েছে?
স্যার, আমি বুঝতে পারছি না আমি কোথায় ভুল করেছি, তবে আমার এটা মনে হচ্ছে আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। আমাকে ক্ষমা করে দিন। আমার ভুলের জন্য আমার চাকরিটার ক্ষতি করবেন না স্যার। আমার চাকরিটা চলে গেলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমি গরিব মানুষ।
না না, আপনাকে ক্ষমা চাইতে হবে না। শুনুন টিচার, আমি আমার সন্তানকে আপনার কাছে দিয়েছি সুশিক্ষায় শিক্ষিত করার জন্য। আমি কখনোই চাই না আমার ছেলে একটা বেয়াদব হোক। আমি দূর থেকে দেখলাম আমার ছেলে আপনার পায়ে শুধু পানি ঢেলে দিচ্ছে, আর আপনি আপনার নিজের হাতে পা পরিষ্কার করছেন। কেন? আমার ছেলে কেন শুধু আপনার পায়ে পানি ঢেলে দিল? কেন সে নিজের হাতে আপনার পা পরিষ্কার করে দিল না? তাহলে কেমন শিক্ষা দিচ্ছেন আপনি আমার সন্তানকে? এবার আপনি বলুন, আপনি কি ভুল করেননি?
জি স্যার, আমি আমার জীবনে এত বড় একটা ভুল করেছি যে ভুলটা না করলে হয়তো আমি এত বড় সম্মান পেতাম না। আপনার মতো এত বড় একটা সম্মানের মানুষ যে আমার মতো একটা সামান্য স্কুল শিক্ষকের সম্মান দিবেন, সেটা আমার জানা ছিল না। আমার এই শিক্ষকতার জীবনে আজ আমি সবচেয়ে বড় সম্মান পেয়েছি। এমন সম্মান আগে কখনো আমি পাইনি, আর পাবো কিনা সেটাও জানি না।
বুঝতে পেরেছি, আপনাকে আর বলতে হবে না। আমরা মা বাবারা সন্তান জন্ম দিই, কিন্তু সেই সন্তানকে শিক্ষা দিয়ে সুশিক্ষিত করে গড়ে তোলেন আপনারা। সেজন্যই আমাদের কাছে আপনাদের শিক্ষকের মর্যাদা সবচেয়ে বেশি।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন। এই জন্য মাওলানা রুমি বলেছিলেন, মা বাবা বানায় ভূত আর শিক্ষক গুরু বানায় পুত। এটাকেই বলা হয় শিক্ষাগুরুর মর্যাদা।